আসসালামু আলাইকুম। শেয়ার মার্কেটে বিনিয়োগকারী ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের সাথে একটি বিষয় আলোচনা করব, তা হলো Index. শেয়ার মার্কেটের যে Index বিষয়টা আছে, এটা আসলে বিষয়টা কি, এটা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে বুঝবেন। বিশেষ করে যারা বিগিনার আছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো Index মানে সূচক। এই বিষয়টা কি? আমাদের শেয়ার মার্কেটের সূচক বোঝার আগে তার আগে আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। ধরুন একটি ছাত্র তার দশটি সাবজেক্টে কোন একটি সাবজেক্টে সে পঞ্চাশ পেয়েছে, কোনোটায় সত্তর, কোনোটায় আশি, কোনো ষাট নম্বর পেয়েছে। এই দশটা সাবজেক্টের অ্যাভারেজ করার পরে যে সংখ্যাটা বের হবে এটাই হলো ওই ছাত্রের জন্য পরীক্ষার মানে সাবজেক্টের গড় বা অ্যাভারেজ। ঠিক তদ্রূপ শেয়ার মার্কেটে মনে করেন যে চারশোর মতো কোম্পানি আছে, এই চারশোর মতো কোম্পানির অ্যাভারেজ হলো Index. আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার। একটা বিষয় বলি, সেটা হলো যে এর আগে মনে হয় আপনারা এই বিষয়টা জানেন নাই, এখন মনে হয় জেনে গেলেন যে আসলে Index বিষয়টা কি। অর্থাৎ এটা হলো শেয়ার মার্কেটে যে যতগুলো শেয়ার আছে তাদের অ্যাভারেজ সংখ্যা, মানে অ্যাভারেজ, আর এটাই হলো Index. আচ্ছা, Index কি আসলে সবসময় বাড়বে? তো বাড়বে না। তো শেয়ার মার্কেট হলো একটা বাজার, সেখানে অনেক প্রোডাক্ট আছে। এই এর মধ্যে কিছু প্রোডাক্ট ভালো আছে, কিছু প্রোডাক্ট খারাপ আছে। এখানে ক্রেতা আছে, বিক্রেতা আছে। ক্রেতাগণ শেয়ার কেনার আগে, পণ্য কেনার আগে যাচাই বাছাই করে, আবার যারা বিক্রেতা তারা শেয়ার বিক্রি করে। তো এখন যেটা বললাম যে Index বা সূচক, এটা কি সবসময় বাড়বে? না, বাড়বে না। কেন বাড়বে না? এটার একটা লিমিট আছে, একটা মাত্রা আছে। প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা জিনিসের একটা মাত্রা থাকে, যেটা কত পর্যন্ত উঠতে পারে, কত পর্যন্ত নামতে পারে। সেরকম যেটা আসলে নির্ভর করে আপনার মার্কেটে আবার সাপ্লাই অ্যান্ড ডিমান্ড বিষয়টা আছে। যে সাপ্লাই মানে কি, যে প্রচুর প্রোডাক্ট আছে মার্কেটে কিন্তু ডিমান্ড কম, অর্থাৎ ক্রেতা কম। আবার অন্যদিকে কোন একটা প্রোডাক্ট আছে, আছে প্রোডাক্টটা কম কিন্তু ডিমান্ড বেশি। ঠিক এইভাবেই যে প্রোডাক্টটার সাপ্লাই বেশি থাকে, ক্রেতা কম থাকে, তখন সেটা বাড়ে না। আবার যেটা ক্রেতা বেশি সেটার কিন্তু প্রাইস বেড়ে যায়। মার্কেটে আপনারা দেখবেন বিভিন্ন প্রোডাক্ট, যেমন এমনি বাজারে আর কি যে কত ধরনের প্রোডাক্ট বিক্রি হয়, সেখানে দেখবেন সাপ্লাই অ্যান্ড ডিমান্ড। ঠিক শেয়ার মার্কেটেও এরকম ভাবেই চিন্তা করা হয় যে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, ক্রেতা এবং বিক্রেতা। যদি বিক্রেতা বেশি থাকে তাহলে দাম কমবে, আর যদি ক্রেতা বেশি থাকে ওই প্রোডাক্টের জন্য দাম বাড়বে। তো এটা একটা ওয়েটেড অ্যাভারেজ আর কি। তাহলে এই যে এই যেখান থেকে সাইড বার দেখেন এখানে বাড়ে নাই, এক অনেক দিন শেয়ার এভাবে পড়েছিল, কারণ সেখানে কারণ সেখানে আনস্টেবিলিটি ছিল, সে কোনো লোক এখানে মার্কেটে আসে নাই, ঠিক আছে, কেনা বেচা করে নাই, যে কারণে এটা এক জায়গায় পড়েছিল প্রায় পাঁচশো পাঁচ হাজার দুইশো ষোলো থেকে মানে এর মধ্যে ঘোরাফেরা করছে বেশ কয়েকটা মাস। আবার এখান থেকে কিছু নেমে গেল, নেমে যে কি আসলো চার হাজার ছয়শো চুরাশি আসলো, আবার এখান থেকে একটা সময় পরে আবার আস্তে আস্তে বেড়ে এখন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশে আসছে, আবার এখানে কমে গেল, কমে যে আবার উঠতে থাকলো। এই যে বিষয়টা, এখন বিনিয়োগকারী যারা আছে তারা করে কি যে মার্কেট ট্রেন্ড ভালো উপর দিকে যাচ্ছে, কিনতেছে কিনতেছে, কথা বোঝেন। একটা ইন্ডিকেটর আছে, সেটা হলো যে এই যে আরএসআই, এটা যেমন ইন্ডেক্সের ক্ষেত্রেও ব্যবহার হয়, আবার আপনার নির্দিষ্ট একটা স্টকের ক্ষেত্রেও ব্যবহার হয়, ঠিক আছে। এটা একটা গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর। তো এখন যেমন একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হলো রিলেটিভ স্ট্রেংথ ইন্ডিকেটর যদি তিরিশ হয় তাহলে আপনি বাই সিগন্যাল আসে, আবার যখন এটা সত্তরের উপরে যায় তখন এটা সেল সিগন্যাল আসে। তবে সব ক্ষেত্রেই আমি দেখছি যে এটা মেনে চলে না। যখন একটা প্রোডাক্ট আরএসআই সত্তর কেন আশি নব্বই হয় তখন এটার দাম বাড়ে, তার মানে কি এখানে ক্রেতা আছে, ঠিক আছে, এই জন্য এটার দাম বাড়ে। তবে রিস্ক থাকে, সত্তরের উপরে গেলে আপনি চিন্তা ভাবনা করতে হবে যেটুক প্রফিট হয়েছে আপনি ছেড়ে দেন, আপনি নিরাপদ থাকতে পারবেন। আবার যখন আরএসআই তিরিশ আসবে তখন আপনি বাই করার চিন্তা ভাবনা করেন। ফান্ডামেন্টাল অনেক শেয়ার আছে, দেখবেন যে আপনি পুঁজি হারাবেন না, আপনি দিন শেষে প্রফিট নিয়ে যেতে পারবেন। যাই হোক, যেটা বলতেছিলাম, তো এটা মার্কেটে মানে সবসময় যে বাড়বে তা না, এটা কমবে বাড়বে কমবে বাড়বে, এটাই ধরন। এই যে একটা শেয়ার বিশ হাজারই এরকম পড়েছিল এক দেড় মাস, তারপর এটা এখন আপ ট্রেন্ডের দিকে চলে গেছে। আবার দেখেন আরেকটা দেখাই, রেনেটা, দেখেন রেনেটা এরকম পড়েছিল, এটা উঠছিল, আবার পরে পড়তে পড়তে আবার এখানে আসছে, করে এটা লাভ দিয়ে উঠে গেছে। কেন আসছে দেখেন, এই যে এখানে এই যে হিস্টোগ্রাম দেখেন, হিস্টোগ্রাম এখানে রেড, ঠিক আছে, রেডের পরে একটা জিনিস খেয়াল করেন যে এখানে আবার একটু শ্যাডো আসছে, রেডটা কমে গেছে, তার মানে এখানে কিন্তু কিছু বাই হয়েছে। আবার মানে কিছু ইন্ডিকেটর আছে, যদি আপনি ডিপলি চিন্তা করেন, মাথা ঠান্ডা রেখে বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি নিজে নিজেই ট্রেড করতে পারবেন। এক্সপার্টের কাছে যেতে হবে না, ফেসবুক গ্রুপে অ্যাড হতে হবে না, বিভিন্ন এক্সপার্ট আছে মার্কেটে, তারা টাকার বিনিময়ে শেয়ারের লিস্ট দেয়, সেখানেও যেতে হবে না, আপনি নিজে নিজেই ট্রেড করতে পারবেন। তো এখানে এই যে এম এ মানে মুভিং অ্যাভারেজ অ্যাভারেজ আছে, এটা পঞ্চাশ দিন এবং দুশো দিনের ক্যালকুলেট করতে হয়, মানে moving average cross golden cross আছে। তারপরে ইএমএ এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ আছে, ঠিক আছে। এই যেখান থেকে দেখা যায়, যে আমি আপনাদের একটু দেখাই, ইএমএ এটা ক্লিক করলে এটা আবার ই করা যায় যে আপনার কম বেশি করা যায়। এই যে এখানে আমি ধরেন চল্লিশ দিন দিলাম বা পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন দিয়ে করতে হয়। শর্ট টার্ম ইএমএ ফিফটি দিন আর লং টার্ম হলো টু হান্ড্রেড, টু হান্ড্রেড। তো এরকম অনেক বিষয় আছে। অর্থাৎ শর্ট টার্মের ইন্ডিকেটর যদি লং টার্মকে নিচ থেকে উপর দিকে যায় তাহলে বুঝতে হবে যে এই শেয়ারটা একটা গোল্ডেন শেয়ার, এটা দাম বাড়বে। তো এই বিষয়ে আমি আজকে আর কথা বলতে চাচ্ছি না, অন্য একদিন আপনার এই বিষয় নিয়ে কথা বলবো। যেটা বলতেছিলাম ইন্ডেক্সটা হলো যে এটা বাড়বে কমবে এটাই নিয়ম। তো একটা কথা মনে রাখবেন, যখনই সত্তর উপরে যাবে তখন আপনাকে চিন্তা করতে হবে এটা এই শেয়ারটা, এই ইন্ডেক্সটা একটু কারেকশনে যাবে, মানে স্পেসিফিক শেয়ারের ক্ষেত্রেও এটা প্রযোজ্য এবং ইন্ডেক্সের ক্ষেত্রেও ক্ষেত্রে প্রযোজ্য। এটা আমি বোঝাতে চাচ্ছি আপনাদের। ত্রিশ হলে কেনার চিন্তা করবেন, পঁয়ত্রিশ চল্লিশ হলে কেনার চিন্তা করবেন, সত্তর গেলে সেল করার চিন্তা করবেন, যাই প্রফিট আসুক, তাহলে পুঁজি নিয়ে বাড়িতে যেতে পারবেন। আমি আরেকটা ভিডিওতে দেবো এটা, যে দেখেন যে সমস্ত ফান্ডামেন্টাল শেয়ার এরকম প্যাটার্ন করে, ধরেন এক দেড় মাস এরকম থাকে, তারপরে এই যে একটা, এটা হলো রেনেটা, এটা হলো বিসাসারি, দুইটা উদাহরণ দিলাম। ফান্ডামেন্টাল শেয়ারের এই সমস্ত প্যাটার্ন যে শেয়ারে করবে, আপনি ধরে নিবেন এটা সময় মাস পনেরো দিন পরে এটা দেখবেন যে ভালো একটা প্রফিট আপনি গেইন করতে পারবেন। আমি অন্তত পঞ্চাশটা শেয়ার নিয়ে স্টাডি করে দেখছি যে যে সমস্ত শেয়ারগুলো এরকম প্যাটার্ন দিছে, একটা সময় পরে দেখছি যে ভালো একটা প্রফিট গেইন করতে। তো এইটা একটা টিপস মনে রাখবেন, ঠিক আছে। এমন একটা টিপস দিলাম যেটা আপনার সারা জীবন মনে রাখার মতো। এরকম প্যাটার্ন যদি হয় কোনো শেয়ারে, বাই করে চুপ করে বসে থাকবেন, দেখবেন যে আপনি হঠাৎ করে একদিন দেখবেন যে একবার ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আস্তে আস্তে দেখবেন যে একবার অনেক বেড়ে গেছে, ঠিক আছে। যখনই আবার আর এস আই ধরেন সত্তর উপরে চলে যাবে, তখন আপনি মনে করবেন যে ছেড়ে দিতে হবে। যদি মনে করেন যে না এটা আরো বাড়বে, তাহলে ভুল করবেন। আমি এরকম করছি, ঠিক আছে। আমার বিশেষারি কেনা ছিল পাঁচ হাজার পিস, আমি যখন ফাইভ পার্সেন্ট বাড়লো আমি ছেড়ে দিই নাই, আমি মনে করছি এটা ষাট সত্তর যাবে, পরে দেখি যে কমে যায়। তারপরে আমি আমার যে প্রফিট ছিল তার থেকে আমি আরো ফিফটি পার্সেন্ট কম প্রফিটে আমি এটা সেল করে ছেড়ে দিছি। তো এটা বারবার বলতেছি যে আপনারা যারা ছোট বিনিয়োগ করে আছেন, ক্ষুদ্র বিনিয়োগ করে আছেন, যারা মার্কেটে নতুন আসছেন বিগিনার, তারা এই টিপসগুলো মনে রাখবেন, তাহলে কাজে লাগবে। তো ইন্ডেক্স নিয়ে কথা বলছি, তো ওই কথাটা মনে রাখবেন, আরএসআইটা মনে রাখবেন, তিরিশ হলে কিনবেন, সত্তর হলে বিক্রি করার চিন্তা করবেন। কারণ আপনার টাকা আছে দেখে আপনি ধাপ করে কিনলেন সেটা না, আপনি মাঝে মাঝে গ্যাপ দিবেন, বাজারের মতো বুঝতে হয়। যখনই সত্তর আশি হয়ে যাবে আরএসআই এই ইন্ডেক্সের, তখন আস্তে আস্তে এটা আবার কারেকশনে চলে আসবে, তখন আপনি চুপ করে বসে থাকলেন, এক সপ্তাহ কেনা বন্ধ থাকলেন, সমস্যা কি? আবার এরকম আছে যে কিছু লোক পরিবার চালায় শেয়ার মার্কেট দিয়ে, তাদের এটাই প্রধান পেশা, সেটা ভিন্ন কথা, কিনতে পারেন, বাই বাই করতে পারেন, সেল করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, যাদের লিকুইডিটি মানি আছে অন্য কোনো ঝামেলা নাই, তারা আপনারা এইটা যদি ফলো করেন তাহলে ভালো একটা কিছু করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি যে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে করে অন্যরাও এর থেকে উপকৃত হয়। তো আজকে আলোচনা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।